তো গাইস, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝেই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা কিছুই বোঝো না, এটা আমি ভালো করেই জানি। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি ম্যাচে ল্যান্ডিং করছি। আর গাইস, আজকের এই ভিডিওর মূল রহস্য হলো গাইস, আমরা জাদুর দেয়ালের ওইখানে দাঁড়াই দেখবো গাইস আমরা ড্যামেজ খাই কিনা, এনিমি মারলে আমরা ড্যামেজ খাই কিনা, এটাই আমরা আজকে প্রুফ করব। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি জাদুর দেয়ালের এখানে চলে আসি। এখন গাইস এই যে এটা খুলে এখানে দাঁড়ায় থাকবো, এই যে খুললাম, এখন গাইস দাঁড়ায় থাকবো। এই যে এনিমি আছে দেখি মারে কিনা গাইস, এই যে মারে ড্যামেজ একটাও খায় না গাইস। এটা তো পুরাই গাইস রহস্যময় কিছু ব্যাপার গাইস। এই যে মারতাছে ড্যামেজই খায় না গাইস। এই চান্দুরে আরেকটা চান্দু মেরে দিছে গাইস, এই আমার ঘুষাইতেছে গাইস, এখান থেকে সরতে হবে। এই যে সইরা ঘ ঘ গাইস, এগুলো তো আমার কাছে কোনো ব্যাপারই না, এটা তো তোমরা ভালো করে জানো গাইস। একটুখানি গাইস ড্যামেজ দিছিল, এটা তো দুইটা মেডকিট করলে গাইস হেলথটা পূরণ হয়ে যাবে গাইস। এই এখন আমরা গাইস ওয়াল ভেঙে গাইস বাইরে বের হবো গাইস, ইএমপি দিয়ে ওয়াল ভাঙবো গাইস। এই যে ঘগানি দিয়ে গাইস ওয়ালটা ভাঙবো গাইস। এই চান্দু কি গ্রেনেড মারে নাকি গাইস? এই যে গ্রেনেড মেরে দিচ্ছে, আরে আরে গ্রেনেডটা এমন সময় মারলো, এটা কোনো কথা হইলো গাইস। এই চান্দুরে আমরা নাইমে দেখো কি ঘগানিটাই দিই গাইস। আমরা আবার এইখানে নামবো, রিভাইভ তো পাবোই গাইস। রিভাইভটা পেয়েও গেলাম গাইস। এবার নাইমে গাইস এনিমিদেরকে কেলাবো গাইস। তোমরা তো জানোই প্রতি ম্যাচে আমরা এনিমিদের কাছে গাইস কেলানি খাই, সরি গাইস কেলানি খাই না তো গাইস, কেলানি দিয়ে থাকি, এটা তো তোমরা ভালো করেই জানো গাইস। কই নামবো গাইস, ভেতরেই নামতে হবে, তাছাড়া গাইস ওই চান্দু নামার আগেই মেরে দেবে গাইস। ভেতরেও তো এনিমি তিনটা ফাইট বেজে গেছে। ওই দেখো গাইস টুকটুক করে মারতেছে গাইস। এখানে তো কোনো গানও নাই গাইস, ওরা সব লুট করে ফেলছে গাইস। এটা এখানে একটা টু শটারের ছোট ভাই, এটা দিয়ে গাইস আমরা এনিমিদেরকে কেলাবো গাইস, ঠং ঠং করে মারবো গাইস। এই যে পিছন থেকে মারা শুরু করে দিছে, এখন গাইস ঘুরে আমরা ঠং ঠং করে মারবো গাইস। এই যে আইসে এই চান্দু আইতেছে না গাইস, আমরা ওই পাশে যাই, গেলে গাইস আমরা বাঁচবো গাইস। এই পাশে এসেও গেলাম গাইস, এখানে এনিমি আইসে, এই যে ঠং ঠং লাগা গ্লুয়াল গাইস, ফুল ড্যামেজ দিয়ে দিছে আমারে গাইস। আমি ওর কিছুই করতে পারি না, এই যে ঠং ঠং গাইস, এটা কোনো কথা হইলো, আমারে মেরে দিল গাইস। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।